হ্যালো গাইস, আজকের মতো আবার নিয়ে আসলাম B R rank special B R game.
Enemy dropping close. Got a gun.
ঠিক আছে, তোমরা সবাই আশা করি ভিডিওটি পুরোপুরি দেখে যাবে, জোর করব না। কারো যদি ভালো লাগে দেখবে, আর ভালো না লাগলে উপরে টান দিয়ে চলে যাবে।
Double kill.
কিন্তু মেন কথা হচ্ছে চলে যাও, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু তোমরা ভিউয়ার্সরা যদি ভিডিও না দেখো তাহলে আমাদের ইউটিউব আলাদের কি হবে বলো? আমরা যে ইউটিউবার, আমাদের কি অবস্থা হবে? তোমরা যদি ভিডিও না দেখো, শেয়ার না করো, সাবস্ক্রাইব লাইক না করো, তাহলে তাহলে ইউটিউব করে লাভ কি? এই যে কষ্ট করে ভিডিও ছাড়ি, ভিডিও ছাড়ে লাভ কি হয়? কোনো তো লাভ নাই। ইউটিউব তাহলে ভিডিও করে লাভ নাই, ইউটিউব চালাইও লাভ নাই।
Dominating.
YouTube তাহলে চালানো বন্ধ করে দিতে হবে, এছাড়া কোনো উপায় দেখছি না। তোমরা দয়া করে প্লিজ রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখো, দেখে লাইক না দাও, সাবস্ক্রাইব করো, শেয়ার না করো, Video দেখো, সমস্যা নাই, ঠিক আছে?
Skill on cooldown.
তো আর কি বলবো, ইউটিউব ওয়ালাদের কাছে বলতেছি, ইউটিউব অফিসার আপনাদেরকে বলতেছি, ভিডিও যদি ভিউই না হয়, ভিডিও যদি ফরইউতে না নেন, তাহলে যে কষ্ট করে যে ভিডিও ছাড়ি, তাহলে আমার ভিডিও ছেড়ে কি লাভ হইতেছে বলেন? এটা কোনো লাভ হইতেছে? আমি তো আজকে নতুন ভিডিও ছাড়ি না, আমি মেলা দিন হয়েছে আমি ভিডিও ছাড়তেছি ইউটিউবে। আপনারা তো সবই জানেন আমার ইউটিউবের বয়স কয়দিন, কবে থেকে ছাড়তেছি এই ভিডিও। তো আপনারা যদি মেসেজে বলেন যে ভিডিও করা ছাড়ে দেবো, ইউটিউব চালামো না, ঠিক আছে, যদি ভাইরাল না করেন,
Skill on cooldown.
Video যদি ফরইউতে না নেন, টিকটক আলাদের বাইদের বলছি, ফেসবুক আলাদের বাইদেরকেও বলছি, যদি কেউ ভিডিও ভাইরাল না করেন, ফরইউতে না নেন, তাহলে সব কিছু করা ছাইরে দিই। এটা ছাড়া তো আর উপায় দেখছি না, তাই না?
তো রিকোয়েস্ট করব আপনাদের কাছে, আমার ভিডিওটি ভাইরাল করে ফরেতে নিয়ে ভাইরাল করে দেবেন, ঠিক আছে? অনুরোধ করছি, ঠিক আছে? অনুরোধ করলাম আপনাদের কাছে, যেহেতু আপনাদেরই অ্যাপস চালাইতেছি আমি, অন্য কারো অ্যাপস তো চালাই না, সেই ভালোবাসার উপলক্ষেও তো ভিডিও ভাইরাল করা উচিত আপনাদের।